সদ্য সাবেক অধিনায়ক নাজমুল শান্ত মাঠে ঢুকেই গেলেন উইকেট দেখতে। অধিনায়কত্ব ছাড়লেও অভ্যাসটা যে বদলায়নি। সঙ্গে Litton Das, পরে যোগ দিলেন মেহেদী হাসান মিরাজও। সাবেক বর্তমান মিলিয়ে তিন অধিনায়কের ছোট্ট একটা মিটিং উইকেটের পাশে। প্রথম ওয়ানডেতে জয় পরাজয়ে উইকেটটা যে হতে পারে বড় নিয়ামক। ছন্নছাড়া বাংলাদেশ পছন্দের ফরম্যাটে র্যাঙ্কিংয়ে আছে সবচেয়ে নিচে। মেহেদী হাসান মিরাজ ক্রাইসিস ম্যান, আরও একবার টালমাটাল অবস্থায় তার হাতে দায়িত্ব। নতুনভাবে তার হাত ধরে ঘুরে দাঁড়ানোর প্রত্যাশায় টিম টাইগার্স। এই ফরম্যাটে সবচেয়ে বাজে কেটেছে চ্যাম্পিয়ন্স ট্রফি, আর দ্বিপাক্ষিক সিরিজে হোয়াইট ওয়াশ হয়েছে ক্যারিবিয়ানদের কাছে। লঙ্কানরা আছে আইসিসি র্যাঙ্কিংয়ের 4 নম্বরে। শ্রীলঙ্কায় টাইগারদের ওয়ানডে জয় মাত্র দুটি, তবু জয় দিয়ে শুরু করতে চায় বাংলাদেশ।
উইকেটটা অনেক ভালো উইকেট হবে, ব্যাটসম্যানদের জন্য অনেক আইডল হবে, রান করার মতন উইকেট হবে। এবং আমরা আসলে চেষ্টা করব যে এখানে রান করাটা, কারণ আমাদের বোলিং অ্যাটাকও খুব ভালো আছে, ওদেরও ব্যাটিং অ্যাটাক খুব ভালো আছে, আপনার বোলিং সাইডও অনেক ভালো। আমার কাছে মনে হয় যে দুই টিমের ব্যালেন্সটা খুবই ভালো।
লঙ্কানদের বিপক্ষে ওয়ানডে সিরিজে মাঠে নামার আগে আছে অভিজ্ঞতার ঘাটতি, যা স্বীকার করলেন মেহেদী হাসান মিরাজ। নতুন যুগে মানিয়ে নিতে সময় চাইলেন টাইগার অধিনায়ক।
কিছু সিনিয়র প্লেয়ার থাকলে অবশ্যই ভালো লাগতো, আর যেহেতু নেই, তারা তাদের জায়গাগুলো কারা আসবে সেটা নিয়ে আমরা পরিকল্পনা করছি। একটা দুইটা সিরিজই এটা হবে না, এটার জন্য আমাদেরকে একটু সময় দিতে হবে, কারণ একসাথে এতগুলো সিনিয়র প্লেয়ার চলে যাওয়াতে সবার জন্য একটু ডিফিকাল্ট।
বৈচিত্র্যময় বোলিং অ্যাটাক নিয়ে ভয় ধরাচ্ছে লঙ্কানরা। টেস্ট সিরিজ জিতে আছে দারুণ আত্মবিশ্বাসে। বাংলাদেশকে অবশ্য এই ফরম্যাটে সমীহ করছে লঙ্কানরা।
Definitely, yes. I think actually we are good friends, but when it comes to playing, I think it looks like rivalry.
Miraz অধিনায়ক হিসেবে কেমন সেটা জানা নেই, তবে সে ব্যাটার বোলার হিসেবে দারুণ। মুস্তাফিজকে নিয়ে আমরা আলাদা পরিকল্পনা করেছি। এখানে দীর্ঘদিন খেলার অভিজ্ঞতা আছে আমাদের।
That's what everyone expecting to see.
আমরা জয় দিয়ে শুরু করতে চাই।
That kind of games, that kind of heat. I think every fan expecting to see, and finally we are good friends.
র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকলেও আমরা নিজেদের সেরা ক্রিকেট খেলতে চাই।
শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ মানে ভিন্ন এক উত্তাপ। সাম্প্রতিক সময়ে তৈরি হয়েছে নতুন দ্বৈরথ। লঙ্কানদের মাটিতে মিরাজের অধিনায়কত্বে নতুন দিনের সূচনা হবে কি প্রেমাদাসায়, সেই অপেক্ষায় team Bangladesh. Premadasa international cricket stadium থেকে তারেক হাসান শিমুল, সময় সংবাদ, শ্রীলঙ্কা।